কক্সবাজার গেছি, যাওয়ার পরে ও বলছে, আমি বলছি এর আগে তুমি কতবার এসেছো, একটা ভিডিও করা আছে, কতবার এসেছো? তখন ও বলছে যে আমি দুই তিনবার আসিছি। আমি বলছি কার সাথে এসেছো? বলছে আমার ব্যাচমেট মানে ফ্রেন্ডদের সাথে। পরে ওর ছেলে হুট করে বলে ফেলেছে, আব্বু তুমি তো তোমার বান্ধবীদের সাথে আসিলে। ওর ছেলে পর্যন্ত আমার বলেছে আমার আব্বুর অনেকগুলো মানে ব্যাচমেট ছেলেদের থেকে মেয়ে ফ্রেন্ড বেশি আছে। আর আমার বিয়ের এই মানে ওই এক্সের আমি নাম নেব না, ও যা বলছিল সব সত্যি। ওর বাসায় কাজকামও করাই, ভিডিও করাই, সবইও করাই, কিন্তু কাজ করার সময় ও ভিডিও করে না, কাজ করার সময় ভিডিও করে না, কিন্তু যখন ঝামেলা বাঁধে তখন ওইগুলো ভিডিও করে রেখে দেয়। আর আমি যে মুখে বলছি এগুলো আপনারা বিশ্বাস, মানে আমি যে মুখে বলছি আপনারা বিশ্বাস করবেন কি? আমার তো প্রমাণ লাগবে, প্রমাণ আমি দেখাতে পারবো না। ফোনে একটু আগে ওর সাথে গ্যাঞ্জাম করে আমি ফোনটা নিয়েছি, ওই ফোনে সব কিন্তু ওর ছবি, এই দেখেন,
আচ্ছা, কক্সবাজারে ছিলাম আমরা, কক্সবাজারে আপনার সাথে কি হয়েছিল একটু আমাদেরকে বলবেন।
এই দেখেন, এই যে কোনো নাম্বার নেই কিন্তু, মানে আমি মাত্র ই ঢোকালাম সিম, দেখেছেন কোনো নাম্বার নেই।
আচ্ছা, কক্সবাজারে যাওয়ার পর কোনো সমস্যা হয়েছে কিনা আপনার সাথে?
ক দেওয়ার পরিকল্পনা হলো কি আমি জানি না, কিন্তু ও বিয়ে তিন দিন পরের থেকে ঝামেলা। ও ভিডিওতে দেখায়, কিন্তু ও কিন্তু যত ঝামেলাই হোক ওর ভিডিও যে মেক এগুলো কিন্তু ছাড়া অফ করিনি, ও কিন্তু ভিডিও কন্টিনিউয়াসলি ছেড়েই যাচ্ছে। আর বিয়ের পরে ভিউগুলো দেখবেন, বিয়ের আগের ভিউগুলো দেখবেন যে আসলে ও কি বউ ব্যবসায়িক নাকি ও একা একাই ভাইরাল হয়েছে। ও কিন্তু মানে আগের প্রথম যে ভাইরালটা হইলো কিন্তু ওই যে পুলিশ, মহিলা পুলিশ যার বিয়ে করছিল না, তার দিয়েই কিন্তু ওর ভাইরালটা হওয়া, তার মানে ওই যে পিছন ব্যাক সাইড দিয়ে ওর ভাইরালটা কিন্তু হওয়া, না হলে ও কিন্তু একা একাকিত্বভাবে কোনো ভাইরাল হয়নি। ও কিন্তু এক একটা মেয়ের বিয়ে করে, তাদের সাথে ভাইরাল হয়, আবার ওই বউ ছেড়ে দেয়। এখন আমাকে বলছে তোর আমি ছেড়ে দেবো, তোর নিয়ে আমি কোনো সংসার করবো না।
আচ্ছা, আপনার সাথে কন্ট্যাক্ট ছিল কিনা যে সে বিয়ের পরে ভিডিও করে ইনকাম করবে আপনাকে নিয়ে?
না না, আমার সাথে এরকম কোনো কন্ট্যাক্ট ছিল না। আমি প্রথমে যখন বিয়ে হয় তিন চার দিন পরে আমি বলছিলাম বিয়ের ভিডিওটা ছাড়া আর কোনো ভিডিও আমি করবো না, যাতে আসলে ওর ওই যে এক্স ও ও আসতে চাইছিল ওর কাছে, তো আমি ওইটা সাক্ষী, ফোন দিছিল, আমি দেখছিলাম ফোন দিছিল, তো এই কারণে আমি ভাবছিলাম যে আমাকে যেহেতু বিয়ে হয়ে গেছে ও যাতে আর ডিস্টার্ব না করে, এই কারণে ভিডিওটা ছাড়া। তারপরে ও কন্টিনিউয়াসলি ভিডিও করে, মানে বাথরুমে তো শুরু করে যেখানে যাই সব ভিডিও করে রাখে। এবং আমার ফোনে ওই যে ভিডিও আছে, কক্সবাজারে গেছি চার দিনের জন্য, আপনি দেখেন এই যে মানে ছয় বছরের ভিডিও করা শেষ, ওই ছয় বছর ওর একটা বউ না থাকলে আর সমস্যা নেই। এই দেখেন কক্সবাজারের সবগুলো কিন্তু,
ভাই, এদিকে সোজা দেখেন।
হুম, কক্সবাজারের ভিডিও।
এই যে সব কক্সবাজারে দেখেছেন। মানুষ কি কক্সবাজারে যে এরকম ছবি তোলে ভিডিও করে? আর ভিডিও তো আমার ফোনে এত নেই, সব কক্সবাজারের যা আছে, মানে এখন ফোনে যা আছে সব কক্সবাজারের, দেখা যাচ্ছে না, সব কক্সবাজারের।
আচ্ছা, আমরা দেখলাম যে আপনারা হাসি খুশি ভাবে বিমানে করে কক্সবাজার যাচ্ছেন।
ও আসলে মানুষের দেখানোর জন্য আর ওর এক্সকে জ্বলানোর জন্য, তাছাড়া কিছু না। খাতি সুতি বসতি সবসময় বলে ওই এক্সই ভালো ছিল, আগের পুলিশ বউ ভালো ছিল, তুই খারাপ, তুই পতিতা। ওর মানে ওর ওই আপনারা যে কিছুদিন আগে শুনছিলেন না, ওর ডায়লগ কি, ওর প্রথম শেষ ডায়লগই হলো যে আমি পতিতা বিয়ে করি, তুই এত ভালো, তোর এই উত্তরার কোন বান্ধবী মানে যারা ওই যে ও যায় যে পতিতা বলে না, পতিতার সাথে ওর বড় বড় লিঙ্ক, ওই ভিডিও কেন করতে পারিস না, ভিডিও মানে করবো না বলে আমার মারধর করে।
আর ওর একটাই সমস্যা, আমাকে ছেড়ে দেবে তিন দিন পরের থেকে। গাড়ি আমি যখন বলেছি আমি দিতে পারবো না, তখন তে আমার ছেড়ে দেবে। আপনাদের তো আমি এই দিয়ে মনে হয় তিনবার না চারবার কল দিলাম না, আপনাদের কিন্তু কল দিয়ে আমি সব কিছু জানাই যে ভাই এই না এই হচ্ছে, যাতে আপনারা আমার প্রশ্ন না করতে পারেন যে আপনি তো একদিন আমাদের বলেননি। এর কোন ভাই আছে, আমি কার কাছে ফোন দিছি, সবসময় আমি ফোন দিয়ে তার কাছে কিন্তু আপডেট দিছি। আমি জানি ও বড় একটা খেলোয়াড়, ও আমার নিয়ে মানে কথা বলবে, এটা আমি জানি। এই জন্য আপনাদের ভিতরে আমি একজনের কাছে সব কিছু বলেছি, ভাই এই দিয়ে না এই হচ্ছে। আবার কে কে জানো যে একটা সময় গেছিল না আমাদের বাসায়, ওই দিনও কিন্তু ওই কোনাবাড়ি কাজী নিয়ে গেছিল। আমার কাজীর ডেকে নিয়ে এসেছে, কাজী বলছে যে কি হয়েছে বলো, বলছে আমি এই মেয়ে ছেড়ে দেবো। কাজী বলছে যে বিয়ের সময় কি মেয়ের বাড়ির লোক ছিল? বলছে না। বলছে এখন মেয়ের বাড়ির লোক লাগবে, না হলে ডিভোর্স হবে না। বলছে আমি একা তালাক দেবো। বলছে তুমি একা তালাক দিবা, তুমি কোর্টে যেয়ে তালাক দাও, আমি এর ভিতরে নেই। তাইকে বলছে বাবা আমার মাফ করে দাও, তুমি যে আলম হাসান আগে জানলে আমি আসতাম না। এই কথা বলে কাজী মাফ চেয়ে পাঁচশো টাকা নিয়ে চলে গেল। এই হলো কথা। আর এই বুঝেছেন, কিছুতে হলেই চেঁচামেচি শুরু করে দেয়, মারধর শুরু। ওর মার পর্যন্ত মানে অকথ্য ভাষায় গালাগালি দেয়, যেগুলো আপনারা হয়তো বলেন না, আমিও বলি না। ওর মার গালাগালি দেয়। আর ও আমাকে বিয়ের তিন দিন পরে বলে তুই হলো ওর যে ভাই আছে, ওর যে আপন ভাই মানে লিটন, ও মেবি ব্লগার, ওকে বলে তুই যেন ওর সামনে যাবি না। ওর বাসায় আরেকটা ছেলে আছে, ওদের বাসায় কাজ করে শাওন, বলে ওর সামনে যাবি না। ও এতটাই সন্দেহভাজন একজন লোক, কারোর সামনে আমার সবার সামনে যাওয়া নিষেধ, শুধু ওর বাপ বাদে কোনো পুরুষের কাছে সামনে আমি যেতে পারবো না, আমি যাইও না। ওর ভাই তাও ওদের সামনে আমি যাই না, ওই রুমের ভিতরে থাকি। পাশের বাড়ি ওর মেয়ে আর ছেলে আছে না, ওরা একদিন ওই ঝাল ক্ষেত না কি পেঁপে ক্ষেত, ওরা ওই যে ঝাল ক্ষেত না পেঁপে খেতে নিয়ে গিয়েছে। আমি তো আসলে ভাই জানি না যে আমি আলমের বউ, আমার নিয়ে গেলে আপনার হলো ভিডিও ভাইরাল হবে, ওদের টাকা ইনকাম হবে। ওর মা মাথায় হাত দিচ্ছে, দিয়ে কছে আরে আল্লাহ রে, আমার বিটার বোধ দিয়ে ভিডিও করে ওরা তো দুই তিন লাখ টাকা ইনকাম করে নিয়েছে, এক মিলিয়ন ভিউ হয়েছে একটা ভিডিওতে। তাই আমার বলেছে ওই বাড়ি আর যাবি না। আমার মানে গালাগালি, অনেক মানে খারাপ ভাষায় আমি আসলে এগুলো বলতে চাচ্ছি না। আমি জানি যে এই ভিডিওর ফিডব্যাকে ও আমার বিভিন্ন মানে
আপু, এদিকে এদিকে তাকে কথা বললেন।
আমি জানি যে এই যে আমি কথাগুলো বলছি এর ফিডব্যাক অনেক খারাপভাবে ও দেবে, কিন্তু তারপরেও আমি কোনো খারাপ ভাষায় কথা বলতে চাচ্ছি না। ও আমাকে বলে যে ওদের আমি ওদের একটা কুকুরেও চিনতো না, আমি ওর চিনাইছি। তো আমি বলছি এত অহংকার করো না, তুমি হয়তো স্ট্রাগল করে কোনোভাবে হয়তো ভাইরাল হয়েছো, তোমার মাধ্যম দিয়ে বা তোমার বোর মাধ্যম দিয়ে কয়টা টাকা ইনকাম করেছে, সমস্যা কি? ওই বাসায় আমার যাওয়া নিষেধ নিষেধ ওর বড় ভাবিদের ঘরে আমার যাওয়া নিষেধ, ওর বাপের সাথে ওর মারামারি, ওর বাপের মুখে থুতু দেয়, ও ছেলেরও মারধর করে। ভিডিও যদি ক্যামেরা ধরেন এইভাবে তুলি, আমি তো প্রফেশনাল ভিডিও মানে ছবি তুলতে পারি না, ভিডিও করতে পারি, এই এমন করে তুললি কে তুই?